সকলকে অনেক ধন্যবাদ, বাড়ির কাজকর্ম গুছিয়ে এখানে উপস্থিত হওয়ার জন্য। তো আমরা এখন একটু মনুষ্য জীবনের উদ্দেশ্য সেই সম্পর্কে একটু আলোচনা করব। তারপরে এটা কার্তিক মাস, দামোদর ব্রত চলে, দামোদরকে দীপদান করা হয়। তো দামোদরকে দীপদান করা হয়, সেই দীপদান কীর্তন হবে, সেই সঙ্গে সঙ্গে আপনারা দীপদান করতে পারবেন সকালে। তো আমি সকালকে অনুরোধ করব, দয়া করে আপনারা একটু ধৈর্য ধরে বসবেন, কেউ কথা বলবেন না। আপনারাও যেমন বাড়ির কাজকর্ম গুছিয়ে এখানে এসছেন, আমরা অনেক দূর থেকে এসেছি, আমরাও চলে যাব। যাদের যাদের মোবাইল আছে যদি একটু সাইলেন্ট করে দেন ভালো হয়। মোবাইল আছে? মোবাইল আছে? কার কার মোবাইল নেই হাত তুলুন তো দেখি। মোটামুটি 10 ভাগ লোকের নেই, 90 ভাগ লোকের আছে। মোবাইলটা একটু সাইলেন্ট করে দেবেন, তাহলে কিছুক্ষণ একটু মন দিয়ে শুনবেন। হ্যাঁ, আশা করি আপনারা ভালো আছেন। হরে কৃষ্ণা। একটু জোর কম, আমি তো দেখলাম অনেক রাস্তার আস্তে আস্তে অনেক গরু মহিষ আছে, দুধ টুধ তো ভালোই হয় গ্রামেতে। কমজোর কমজোর লাগছে কেন? বলুন হরে কৃষ্ণা। হ্যাঁ হয়েছে, হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন এই সামনের বাচ্চাগুলো কত শক্তি দিয়ে আনন্দের সঙ্গে কি ওরা হরিনাম করছে। ওরা নিষ্পাপ সরল, তাই না? ভালো। আজকে আমাদেরও সৌভাগ্য হচ্ছে আজকে আপনাদের সঙ্গে এই কার্তিক মাসে একটু হরিকথা আলোচনা করার জন্য। আমরা সকলে আনন্দ পেতে চাই, আনন্দ পেতে চাই না দুঃখ পেতে চাই? আমরা আনন্দ পেতে চাই তো, কিন্তু আমরা দুঃখ পেতে চাই। দুঃখ কি পাই আমরা? দুঃখ পেতে চাই না, তবু দুঃখ পাই। কেন? কেন? এটা হচ্ছে এই জগতের নিয়ম, তাই না? এই জগতের নিয়ম, আমরা দুঃখ পেতে চাই না, কিন্তু দুঃখ পেতে বাধ্য। এমন কেউ আছে যে কোনোদিনও দুঃখ পায় না? বাচ্চারা হয়তো তাদের ব্যাপারটা আলাদা, তবুও ছোটোখাটো দুঃখ আছে যাদের একটু জ্ঞান হয়েছে। দুঃখ পায়নি এরকম কেউ নেই। আমরা আনন্দ পেতে চাই, কিন্তু আমরা আনন্দ পাওয়ার চেষ্টা করি, দুঃখ পাওয়ার জন্য চেষ্টা করি। অনেক সময় ভুলবশত করে ফেলি, এমন কর্ম করি তার জন্য দুঃখ পায়।
অ্যাকচুয়ালি এই জগৎটাকে ভগবান এমনভাবে সৃষ্টি করেছে যাতে সকলে দুঃখ পায়। এটা আমরা জানি না, আমরা জানি? আমরা জানতাম না। এই জগৎটাকে ভগবান সৃষ্টি করেছে দুঃখ পাওয়ার জন্যেই। এখন যারা জেলে থাকে, জেলের মধ্যে যারা দোষ করে তাদেরকে রাখা হয়, তারা দুঃখ পায় না আনন্দ পায় ওখানে? কারণ ওখানে রাখা হয়েছে যারা ভালো ভালো লোক, ভালো কর্ম করছে তাদেরকে জেলে রাখবে নাকি? রাখবে না। আমরাও দোষ করেছি, আমরা বুঝতে পারছি না, আমরাও দোষ করেছিলাম বলে এখানে পাঠিয়েছে। এটা এই জগৎটাকেও শাস্ত্রে জেলখানা বলছে। আমরা কি দোষ করেছি? প্রভু আপনি কি বলছেন যে আমরা দোষ করেছি, কি দোষ করলাম? বাচ্চারা কি দোষ করেছে? আমরা সময় বলি না, দোষ করেছি আমরা ভগবানকে ভুলে গেছি, সেটাই আমাদের দোষ। ভগবান আমাদেরকে সৃষ্টি করেছে, আমাদেরকে হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, শাস্ত্র দিয়েছে, গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, বেদ, উপনিষদ, পুরাণ সব দিয়েছে, সাধু পাঠিয়েছে, অনেক সাধু আছে এই জগতে। তো এইসব কেন দিয়েছে? যাতে আমরা ভগবানকে স্মরণ করতে পারি। ভগবান আমাদেরকে সৃষ্টি করেছে। আমাদের পিতামাতা কে? আমাদের জন্মদাতা একটা পিতামাতা আছে, কিন্তু প্রকৃত পিতা কে? প্রকৃত পিতা হচ্ছে ভগবান। বাবা মা গ্যারান্টি দিতে পারে না যে আমি সন্তানের জন্ম দেবই, গ্যারান্টি আছে? কোনো বাবা মা বলতে পারে যে আমার সন্তান হবেই? হবে না, গ্যারান্টি নেই। আবার সন্তান ছেলে হবে না মেয়ে হবে বলতে পারবে? বলতে পারবে না। সুস্থ হবে না অসুস্থ হবে বলতে পারবে? বলতে পারবে না। তো প্রকৃত পিতা হচ্ছে ভগবান কৃষ্ণ। ভগবান কৃষ্ণ ভগবদ গীতায় বলছেন, মামই বাংশ জীবলোকে জীবভূত সনাতন। এই যত জগতের জীব আছে তারা হচ্ছে আমার সনাতন অংশ, ভগবানের অংশ। ভগবান ভগবদ গীতায় বলছে অহম বীজপ্রদ পিতা, আমি এই জগতের যত জীব আছে তার প্রকৃত পিতা হচ্ছি আমি। আমরা এই জন্মে একটা মাতা পিতা পেয়েছি, আগের জন্মে আমাদের পিতা কে ছিল বলতে পারবেন? পিতা ছিল না? ছিল না। আগে আমাদের জন্ম হয়েছিল, এটা বিশ্বাস করেন তো? আমাদের আগে জন্ম ছিল বা মৃত্যুর পরে আবার জন্ম হবে বিশ্বাস করেন না করেন না? বলুন, এটা যেটা মনে হয় বলুন না। এটা অ্যাকচুয়ালি আমাদের সনাতন ধর্মে এটা বিশ্বাস করতে হবে। সনাতন ধর্মে সমস্ত শাস্ত্রের সিদ্ধান্ত হচ্ছে জন্মান্তরবাদ। আমরা হঠাৎ করে মানুষ হয়ে গেলাম এরকম না।
যারা আমরা সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম যারা অনুশীলন করি তাদেরকে বিশ্বাস করতে হবে, কেন শাস্ত্রে গীতা, ভাগবত, উপনিষদ, বেদ সব জায়গায় বলা আছে আমাদের পুনর্জন্ম আছে। আমরা হঠাৎ করে আগে জন্ম ছিলাম, আবার এই জন্ম পেয়েছি, আবার যে যখন শরীর বৃদ্ধ হয়ে শরীর ত্যাগ করব আবার জন্ম হবে। তো না হলে এই জন্মের জন্ম থেকে কেউ বড় লোক, কেউ গরিব লোক, কেউ সুস্থ, কেউ অসুস্থ হচ্ছে কেন? হচ্ছে এই কারণে আমাদের কর্মফল অনুযায়ী। আমরা প্রত্যেকে এই জীবনে কর্মফল ভোগ করছি। যেমন এক মাস কাজ করার পরে মাসের শেষে 2 তারিখ 3 তারিখে মাসের বেতনটা পাই না, সেরকম এই জীবনে যা কর্ম করব সেই কর্মের ফল এই জীবনে কিছু ভোগ হবে, আবার পরের জন্মেও কিছু ভোগ হবে। কিছু কিছু খারাপ কর্ম বা ভালো কর্ম আছে, কয়েক জন্ম ধরে তার ফল ভোগ হবে। আবার এই ফল ভোগ করতে করতে আবার নতুন করে কিছু কর্ম সৃষ্টি করি, সেটাও আবার ভোগ হবে। সেই জন্য শাস্ত্রে বলা হচ্ছে কর্মণা দৈব নেত্রেন জন্তু দেহ উপপতে স্ত্রিয়া প্রবিষ্ট উদরং পুংসরেত কোনাশ্রয়। ভগবানের অধ্যক্ষতায় আমাদের কর্ম অনুযায়ী বিভিন্ন যে শরীর, বিশেষ শরীর আমরা প্রাপ্ত হই, পুরুষের রেতকণাকে আশ্রয় করে মাতৃগর্ভে প্রবিষ্ট হই আমরা। শ্রীমদ্ ভাগবতে বলছে ভগবানের পরিচালনায় হয়। আমরা কি জন্ম হবে পরের জন্মে কোনো গ্যারান্টি আছে? আমরা বলতে পারবো না, কিন্তু ভগবানের অধ্যক্ষতা এটা হচ্ছে। আমরা কি জন্ম পাবো, কে আমাদের বাবা মা হবে, সেটা ভগবান ঠিক করে দেয়। আমরা এই জন্মে যে বাবা মা হয়েছে সেরকম আমরা চয়েস করেছিলাম, আমার এ বাবা হবে, এ মা হবে। এখন পরীক্ষার টিকমার্ক থাকে না এরকম, আমরা এরকম টিকমার্ক দিয়েছিলাম নাকি না? বাধ্য। আমার কে পিতা মাতা হবে, আমার কোন ঘরে জন্ম হবে, আমার কীরকম শরীর, জ্ঞান, বুদ্ধি হবে, আমার আর্থিক অবস্থা কেমন হবে, সেটা আমার কর্ম অনুযায়ী। এটা হচ্ছে সনাতন ধর্মের শিক্ষা। জন্মান্তরবাদ, পুনর্জন্ম, এটা আমাদেরকে বিশ্বাস করতেই হবে যদি আমরা ধর্মকে বিশ্বাস করি। তো সেই জন্যে আমরা প্রকৃত পিতা হচ্ছে আমাদের ভগবান কৃষ্ণ, আমরা হচ্ছি অংশ, ভগবান হচ্ছে পূর্ণ। আমরা আনন্দ পেতে চাই এই কারণে, যেহেতু ভগবান হচ্ছে সমস্ত আনন্দের আধার। ভগবান সবসময় আনন্দ থাকে। ভগবানের বিগ্রহ দেখেছেন আপনারা? ভগবানের মূর্তি দেখেননি? কৃষ্ণ বিগ্রহ গৌরনিতাই দেখেছেন? গৌরনিতাই কি করে দাঁড়িয়ে থাকে? হাত তুলে নৃত্য করে। হাত তুলে নৃত্য কখন করে? দুঃখে না আনন্দে?
ভয় পাচ্ছেন কেন? বলুন, ভয়ের কিছু নেই। আমরা আপনাদের মতোই ছিলাম, iskcon-এর সঙ্গে যুক্ত হয়ে গীতা ভাগবতের শিক্ষা একটু পেয়ে গুরু বৈষ্ণবের কাছে শুনে বলছি। আমি আপনাদের মতো সাধারণ লোক, এরকম ভাববেন না আমি অন্য কোনো জগতের লোক। তো ভগবান গৌরনিতাই সবসময় আনন্দ থাকে। কৃষ্ণের বিগ্রহ কি দেখেছে? কৃষ্ণ কি নিয়ে থাকে? বাঁশি নিয়ে। বাঁশি কেউ দুঃখে বাঁশি বাজায় না আনন্দে বাজায়? আনন্দে বাজায়। ভগবান কৃষ্ণ হচ্ছে সমস্ত আনন্দের আধার। ভগবানের যেহেতু অংশ, সেই জন্য আমাদেরও আনন্দ পাওয়ার ইচ্ছা, প্রত্যেকটা জীবের আনন্দ পাওয়ার ইচ্ছা। এই কারণে প্রত্যেকটা জীব আনন্দ পেতে চায়, সুখে থাকতে চায়। কারণ আমরা যেহেতু ভগবান আনন্দময়, ভগবানের যেহেতু আমরা সন্তান, ভগবানের অংশ, সেই জন্যে আমরাও আনন্দ পেতে চাই। সেটা আমাদের কোনো দোষ না। কিন্তু আনন্দ পেতে হলে কি করতে হবে? আমরা যদি বাবা অনেক বড় লোক, অনেক সম্পত্তি আছে, বাবার সম্পত্তির ভাগ নিতে গেলে কি করতে হবে? যদি ভাগ পেতে চাই, বাবার অনেক জমি আছে, অনেক বড় ব্যবসা আছে, আমি হয়তো সন্তান বা আপনার সন্তান, বাবার সম্পত্তির ভাগ পেতে হলে কি করতে হবে? বুদ্ধি খাটিয়ে বলুন। ঠিক বলছে, বাবাকে ভালোবাসতে হবে, বাবার সেবা করতে হবে, বাবার কথা শুনতে হবে, তাই তো? নাহলে বাবা সম্পত্তি দেবে? আমরা যদি আনন্দ পেতে চাই, ভগবান কৃষ্ণ হচ্ছে আনন্দের আধার, সে ভগবানের সঙ্গে আমাদের যুক্ত থাকতে হবে। ভগবানের সঙ্গে আমরা যুক্ত, ভগবানকে আমরা ভুলে গেছি, সেই জন্য আমরা কষ্ট পাচ্ছি, সেই জন্য আমাদের এই জগতে পাঠিয়েছে। আমরা এই জগতে যতই সুখ পাওয়ার চেষ্টা করব, আনন্দ পাওয়ার চেষ্টা করব, তত বেশি আমরা দুঃখ পাব। আমরা ভাবতে পারি আগে তো গ্রামেতে ইলেকট্রিক আলো ছিল না, লণ্ঠন ছিল, হারিকেন ছিল, আমরা ছেলেবেলা দেখেছি। এখন ইলেকট্রিক এসছে, তারপরে এখন ঢালাই রাস্তা হয়ে গেছে, এখন শপিং মল হয়েছে, একটা দোকানে ঢুকলে সব কিছু পাওয়া যায়, তাই না? আবার অনলাইনে অর্ডার দিলে সব কিছু ঘরে দিয়ে চলে যায়। কত সুবিধা হয়েছে না? হয়েছে না হয়নি? এখন আবার গ্রামে একটু যেখানে একটু উন্নত গ্রাম, সেখানে আবার প্রাইভেট স্কুল হয়েছে, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা হয়, হয় না? হয় না? আমরা ভাবছি অনেক উন্নত হয়েছে, উন্নত হয়েছে না অবনতি হচ্ছে? আমরা উন্নত হচ্ছি না আমরা অবনতি হচ্ছে বলুন, একটু বিচার করে বলুন। একটু ফেসিলিটি মনে হচ্ছে বেড়েছে, কিন্তু প্রকৃতপক্ষে শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা, সম্মান, দয়া, মায়া, মমতা এগুলো কমছে না বাড়ছে? বলুন, কমছে না বাড়ছে? আগে আমরা মাসির বাড়িতে, পিসির বাড়িতে, মামার বাড়িতে কতদিন থাকতাম? এক মাস দেড় মাস করে। এখন থাকে?
যখন পুজো হতো তখন আমরা গ্রামে চলে যেতাম, দিদির বাড়ি, মাসির বাড়ি, পিসির বাড়ি নিমন্ত্রণ করতে। গিয়ে নিমন্ত্রণ করতাম, একদিন দুদিন থাকতাম, ওনারা সকালে আসতো গ্রামে যখন কোনো কিছু অনুষ্ঠান হতো। এখন যায় না, একটা ফোন করে, একটা ফোন করলেই শেষ। আবার বেশি দিন থাকলে মনে মনে ভাবে জামাই হোক আর যেই হোক, বাবা এ কবে যাবে রে বাবা, প্রতিদিন রান্না করে, তিন বেলা রান্না করে আর পারি না। বেশি দিন হয়ে গেলে আবার পান্তা ভাত হয়তো খাইয়ে দেবে, হয় না হয় না? তারপরে একসঙ্গে বাবা কাকা জ্যাঠা মিলে কত যৌথ পরিবার থাকতো। যৌথ পরিবারে অনেক আনন্দ ছিল, অনেক সুখ ছিল। কিন্তু এখন আস্তে আস্তে মানুষের ধৈর্য সহ্য কমে যাচ্ছে। এখন এরকম যৌথ পরিবার দেখা যায় আছে, 5-7 ভাই একসঙ্গে আছে, 22-25 জনের ফ্যামিলি। আগে তো বেশিরভাগ সব দেখে শুনে বিয়ে হতো, এখন দেখে শুনে বিয়ে হয় না, ভালোবেসে বিয়ে হয়। আমরা যখন ছেলেবেলায় ছিলাম তখন যদি শুনতাম অমুক গ্রামে একজন ভালোবেসে বিয়ে করেছে, সব থেকে খাস খবর, ভালোবেসে বিয়ে করেছে। এখন যদি কেউ দেখে শুনে বিয়ে করে সেটাই মনে হয় খাস খবর হয়ে যাবে। যুগ এমন চেঞ্জ হয়েছে, হয়েছে না হয়নি? আগে ছাড়াছাড়ি হতো বিয়ে হলে, বাবা মা তো আমার দিদিদেরকে শিক্ষা দিত, মারতো, রান্না শিখাতো, কিছু বললে চুপচাপ সহ্য করবি। এখন সহ্য করে না, মা ফোন করে, কি করছিস রে, তোকে কে কি বললো, রিমোটটা মায়ের হাতে। হয় না হয় না? ছাড়াছাড়ি হচ্ছে, স্বামী স্ত্রী ডিভোর্স হচ্ছে না হয়নি? এখন বেড়েছে না কমছে বলুন? তাহলে আমরা উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছি? কলির প্রভাবে উন্নত হচ্ছে না অবনতি হচ্ছে? রোগ জ্বালা বাড়ছে, শাকসবজিগুলো অরিজিনাল শাকসবজি পাচ্ছি আমরা, খাঁটি দুধ খাঁটি ঘি পাচ্ছি আমরা? এই যুগের প্রভাবে আস্তে আস্তে অবনতি হচ্ছে, এই কলিযুগের প্রভাব। কলিযুগের জন্যে যত দিন যাবে আস্তে আস্তে কলির প্রভাবে এগুলো বাড়তে থাকবে। কলির কাজ হচ্ছে কলহ, ঝগড়া। গ্রামে ঝগড়া হয়, বাড়িতে ঝগড়া হয়, এটা কলিযুগের লক্ষণ। শ্রীমদ্ ভাগবতে বলা হচ্ছে কলের দোষ নিদে রাজন অস্তি এক মহান গুণ, প্রায় না অল্প আয়ুষ সভ্য কলা বসমিন যুগে জনা। এই কলিযুগে মানুষের আয়ু অল্প। এখন কলিযুগে মানুষের আয়ু কত বলুন? কত বছর বাঁচে মানুষ? বউ বলছেন 60 বছর, মোটামুটি 50, 60, 70। কার যে কখন টিকিট কনফার্ম হবে কেউ জানি না আমরা, কেউ বলতে পারি? টিকিট কনফার্ম হয়ে গেল ব্যাস। কিন্তু কলিযুগে মানুষের আয়ু কত?
শাস্ত্র অনুযায়ী কলিযুগের মানুষের আয়ু হচ্ছে 100 বছর। কিন্তু 100 বছর কজন বাঁচে? আপনাদের গ্রামে কেউ আছে 100 বছর? আরে আর যদি থাকে দেখবেন টিভিতে দেখাবে, আপনি কি খান, কখন ঘুমান, কত রকম তার খবর পাওয়া যায় যে 100 বছর বেঁচে আছে, সেটা বিরাট বড় খবর। কিন্তু আমাদের প্রত্যেকেরই আয়ু 100 বছর হোক শাস্ত্র অনুযায়ী, কিন্তু আমাদের কর্মের জন্যে কলিযুগের প্রভাবে আমাদের আয়ু হয়ে গেছে 50, 60, 70, 80, 100 বছর যায় না বললেই চলে। সত্যযুগে মানুষের আয়ু কত ছিল? 1 লক্ষ বছর। কত ছিল? 1 লক্ষ বছর। ওই জন্য সত্যযুগে আমরা শুনেছি শাস্ত্রেতে, সত্যযুগে ভগবানকে পেতে গেলে হাজার হাজার বছর ধ্যান করতো, 60,000 বছর, 50,000 বছর ধ্যান করতো। 1 লক্ষ বছর যদি আয়ু হয়, 60,000 বছর, 50,000 বছর ধ্যান করতে কি অসুবিধে? অসুবিধে নেই, আয়ু তো 1 লক্ষ বছর। শ্রীমদ্ ভাগবতে বলা হচ্ছে কৃতে যৎ ধ্যায়তে বিষ্ণু, কলিযুগে ধ্যান করে ভগবানকে পাওয়া যেত। তেতায়াং যজত মখই, তেতা যুগে যজ্ঞ করা হতো, বিরাট বিরাট যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, বিশ্বজিৎ যজ্ঞ, ওইসব যজ্ঞ আমাদের এখানে মানে কল্পনার বাইরে। সার্বভৌম পৃথিবীর রাজা, সারা পৃথিবীর রাজা হলে তারা এই সমস্ত যজ্ঞ করত। ব্রাহ্মণ সেরকম পাওয়ারফুল ব্রাহ্মণ ছিল, খাঁটি ঘি পাওয়া যেত, ব্রাহ্মণ মন্ত্র দিয়ে আগুন জ্বালিয়ে দিত। এখন আমরা যজ্ঞ করলে খুঁজি কোথায় দেশ লাইটার, কোথায় গ্যাস লাইটার, কোথায় খুঁজি না, খুঁজি না। মন্ত্র দিয়ে যজ্ঞ করতে পারবো? সেই শক্তি আমাদের নেই। এত খরচা করে যজ্ঞ করা আমাদের পক্ষে এই যুগে সম্ভব না, কিন্তু তেতা যুগে ছিল ওইভাবে। তেতা যুগে মানুষের আয়ু কত ছিল? 10,000 বছর। সত্য যুগে 1 লক্ষ বছর, একটা শূন্য কমে যাচ্ছে। তেতা যুগে হয়ে গেল 10,000 বছর। তেতা যুগে যজ্ঞ করে ভগবানকে পেত। দ্বাপর যুগে কিভাবে ভগবানকে পেত? দ্বাপর যুগে বিরাট আড়ম্বর সহকারে, ঐশ্বর্য সহকারে বড় বড় মন্দির করে বিগ্রহ পূজা হতো, বড় বড় মন্দির করে বিগ্রহ পূজা হতো। দ্বাপর যুগে মানুষের আয়ু কত ছিল? আরও একটা শূন্য কমে গেল, 1000 বছর, একটা করে শূন্য কমছে। তো এই অত খরচা করে আমরা পুজো করতে পারবো? সামান্য যদি পুজোর আমাদের চাঁদা 500, 700, 1000 টাকা হয়ে যায়, মাথা খারাপ, কি করে করব। কিন্তু দ্বাপর যুগে করতো, সেই সময় মানুষের ঐশ্বর্য ছিল। আর কলিযুগে মানুষের আয়ু কত হয়ে গেল? একটা শূন্য কমে গেল, 1000 থেকে একটা শূন্য কমলে 100 বছর। কিন্তু আমরা 100 বছর বাঁচি? বাঁচি না।
কারণ এটা হচ্ছে কলিযুগের লক্ষণ। কারণ শাস্ত্রে বলা হচ্ছে ভাগবতে, প্রায়ণ অল্প আয়ুষ সভ্য কলা বস্মিন যুগে জনা মন্দা সুমন্দ মতয় মন্দ ভাগ্যাই উপদ্রুতা। তার মানে হচ্ছে প্রায়ণ অল্প আয়ুষ সভ্য মানে কলিযুগে প্রায় সকলেরই আয়ু অল্প। এটা আমরা বিশ্বাস করি। 100 বছর আয়ু আমরা কেউ বাঁচি না, 50-60 থেকে একে একে বিদায় নিই। প্রায়ণ অল্প আয়ুষ কলা বস্মিন যুগে মন্দা, মন্দা মানে হচ্ছে অলস। আমরা অলস না অলস নই? আমরা অলস। মনে মনে ভাব, প্রভু আপনারা অলস, আমরা ঘরের কত কাজ করি, সংসারের কত কাজ করি, গরু বাছুর আছে, চাষের কাজ করি, মাঠের কাজ করি, তাই না? আমরা পারমার্থিক কাজে অলস। যদি বলি মন্দিরে যাবেন, ঠাকুর ডাকালে যাব, বলি না বলি না? আর যদি বলি অমুক জায়গায় বিয়ে বাড়ি আছে, ঠাকুর ডাকতে হয় না, নিজেরা চলে যায়। আর যদি অর্কেস্ট্রা হতো, কলকাতা থেকে এসছো মিস অমুক, লোককে ডাকতে হবে না নিমন্ত্রণ দিতে হবে? ছুটে আসে। পারমার্থিক কাজে হচ্ছে আমরা অলস। সেটা হচ্ছে প্রয়াণ মন্দা, লেখা আছে কলিযুগের লক্ষণ। সুমন্দ মতয়, আমাদের মনটা সবসময় খারাপের দিকে যায়, মনটা ভালো জিনিসের দিকে যায়, সহজে যায় না, সহজে খারাপের দিকে যায়। মনটা, মনের কাজ হচ্ছে সব সময় খারাপ দিকে যাওয়া, যুগের লক্ষণ। সুমন্দ মত মন্দ ভাগ্য, আমাদের ভাগ্যটা খারাপ। ভালো কাজ সহজে হয়, হঠাৎ করে কোনো ভালো জিনিস হয়ে যায় আমাদের, হতে চায় না। উপদ্রুতা মানে আমাদের রোগ জ্বালা। রোগ জ্বালা আছে? রোগ জ্বালা আছে আমাদের? এখানে কেউ আছে যার কোনো রোগ নেই বা কোনোদিন ভুগেনি? কি কি রোগ আছে আমাদের? Sugar, cholesterol, gastric, migraine, thyroid, দাঁতের ব্যথা, কানের ব্যথা, হাড়ের ব্যথা, গাঁটের ব্যথা আছে না নেই? তারপরে কিছুদিন আগে করোনা ভাইরাস এসেছিল না? করোনা হয়েছিল গ্রামে, অনেক লোক মারা গেছে, অনেক লোক মারা গেছে। সারা পৃথিবীতে অনেক বোম আবিষ্কার করেছে, অনেক অ্যাটম বোম, অনেক অস্ত্র, অনেক উন্নত। করোনা ভাইরাসে কিছু করতে পেরেছে? কত বড় বড় লোক, হাজার হাজার লোক মারা গেছে। এগুলো হচ্ছে কলিযুগের লক্ষণ, মন্দ ভাগ্যাই উপদ্রুতা। কিন্তু কলিযুগে এত কিছু খারাপ, খারাপ হলে কি হবে? একটা মহৎ গুণ আছে। আমরা তো সব এতক্ষণ খারাপ খারাপ সব আলোচনা করলাম, কিন্তু একটা মহৎ গুণ আছে। শ্রীমদ্ ভাগবতে বলা হচ্ছে কলের দোষ নিদে রাজন অস্তি এক মহান গুণ। কলিযুগে সব কিছু খারাপ, কিন্তু একটা মহান গুণ আছে। কি মহান গুণ? কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরং ভজেত। শুধু যদি হরিনাম করি আমরা ভগবত ধামে চলে যাব। বলুন হরে কৃষ্ণা। দুর্বল হয়ে গেল একটু। হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি হরি নাম করি তাহলে আমরা ভগবত ধামে চলে যাবো। এই যে সত্য যুগে হাজার হাজার বছর ধ্যান, ত্রেতা যুগে এই বড় বড় যজ্ঞ, এই দ্বাপর যুগে বিরাট বিরাট পূজা অর্চনা করে যে ফল, কলিযুগে শুধুমাত্র হরিনাম করলে ভগবান ডিসকাউন্ট দিয়েছে আমাদের জন্যে। আমাদের দোকানে চৈত্র মাসে ডিসকাউন্ট দেয় না, 50% ডিসকাউন্ট, 60% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট। আবার অনলাইনে তো সবসময় সারা বছরই ডিসকাউন্ট, তাই না? অনলাইনে জিনিস আসে এখানে, সব জায়গাতে আছে। তো ভগবান আমাদের এই যে এত কিছু খারাপ, আয়ু কম, ধৈর্য সহ্য বুদ্ধি শক্তি কম, আমাদের স্মৃতিশক্তি কম, সেই জন্য ভগবান আমাদের জন্য সহজ সরল পন্থা দিয়েছে হরিনাম করা। এই যে 16 নাম 32 করে এই হরিনাম করলে আমরা ভগবত ধামে চলে যাব। আমরা যে হরিনাম করলাম, হরিনাম করতে আমাদের কার কার কষ্ট হয়েছে বলুন, হাত তুলুন, বলুন প্রভু আমার বুকে খুব ব্যথা হচ্ছে হরিনাম করলাম বলে, বলুন তো দেখি কারো কষ্ট হয়েছে? কারো টাকা খরচা হয়েছে? মোবাইল চেক করুন, প্রভু আমার দেখুন 10 টাকা কমে গেল, দেখুন চেক করে সবাই দেখুন ব্যালেন্স কমেছে। তাহলে আমরা হরিনাম করবো না করবো না? করবো। হরিনাম করলে হরিনামের এই যে ভাগটা কে নেবে? কেউ নিতে পারবে? আচ্ছা, আমরা যখন জন্ম হয়েছে তখন আমাদের সঙ্গে কে কে এসেছিল? আমরা একসঙ্গে গ্রুপ করে এসেছিলাম, এক ট্রাক লোক চলো অমুক জায়গায় জন্ম নিয়ে এরকম করে এসেছিলাম না একা একা এসেছিলাম? একা এসেছিলাম। আর যখন যাবো তখন একসঙ্গে কত লোক যাবো? সঙ্গে কি যাবে? আমরা যখন যাবো সঙ্গে আমাদের কি যাবে বলুন? সঙ্গে কি যাবে? আমাদের টাকা যাবে না? যাবে না। জমি যাবে? গয়না, সম্পত্তি?